মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। এক সিগারেটেই পুড়ে ছাই দশ হাজার একর জমি। ইরান হামলার বারো দিনে গাজায় শত শত বোমা ফেলেছে ইসরায়েল। ফোন না ধরলে ট্রাম্প রাগ করতে পারেন পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দেব, চীনের গ্রাফাইট বোমা আধুনিক যুদ্ধের নতুন দুঃস্বপ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। বৃহস্পতিবারই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়েই আলোচনা হয় দুই নেতার, কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, কথোপকথনে তেমন লাভ হয়নি। এরপরেই ইউক্রেনে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিল রাশিয়া। শুক্রবার মধ্যরাত থেকেই ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ বলছে, তেরো ঘণ্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এ হামলায় অন্তত তেইশ জন গুরুতর জখম হয়েছেন, খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইউক্রেন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী তেরো ঘণ্টায় মোট পাঁচশো উনচল্লিশটি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে চারশো ছিয়াত্তরটি ড্রোন আকাশেই আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একসঙ্গে এত ড্রোন এর আগে ছোড়েনি। ড্রোন হামলার নিরিখে তাই এটি একটি নজির। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত এগারোটি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার এই হামলার কারণে রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে থাকতে হয়েছে ইউক্রেনের বাসিন্দাদেরকে। ভূগর্ভস্থ স্টেশন বা পার্কিং লজে আশ্রয় নিয়েছিলেন অনেকে। কর্তৃপক্ষ জানিয়েছে, একাধিক শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ, অনেক বহুতল ধ্বংস হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে। কিয়েভের রেল স্টেশন এবং একাধিক অ্যাম্বুলেন্সে হামলা হয়েছে। এদিকে ইউক্রেনে হামলা চালাতে গিয়ে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে রাশিয়া, এমন দাবি করেছেন নেদারল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী। তাদের গোয়েন্দা সূত্রে এই তথ্য প্রকাশ পেয়েছে। রয়টার্সকে ডাচ মন্ত্রী জানিয়েছেন, নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার রাশিয়া অভ্যেসে পরিণত করে ফেলেছে, অবিলম্বে তা বন্ধ করা দরকার। রাশিয়ার উপর বিধিনিষেধ আরও জোরদার করার দাবিও তুলেছেন তিনি। এর আগে প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানি প্রথমবার ক্লোরোপিক্রিন ব্যবহার করেছিল। এই রাসায়নিক অস্ত্রের ব্যবহার বর্তমানে নিষিদ্ধ। এদিকে বৃহস্পতিবার পুতিনের সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প বলেন, আমাদের কথা হয়েছে, অনেকক্ষণ ধরেই কথা হয়েছে, অনেক কিছু নিয়ে আমরা কথা বলেছি, ইরান নিয়ে এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে কথা হয়েছে, কিন্তু কথাবার্তার পর আমি খুশি হতে পারছি না। চুক্তির বিষয়ে কথাবার্তা একেবারেই এগোয়নি বলে জানিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন তিনি। চলতি বছরের বিশে জানুয়ারি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর এ নিয়ে ষষ্ঠবার পুতিনের সঙ্গে ফোনে কথা হল তার। ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ বন্ধ করার বিষয়ে আলোচনা চলছে। ক্ষমতায় আসার আগে ট্রাম্প জানিয়েছিলেন, এই যুদ্ধ বন্ধ হওয়া শুধু সময়ের অপেক্ষা। এই বিষয়ে তিনি প্রথম থেকেই আশাবাদী ছিলেন, যদিও এখনও সফল হতে পারেননি।
এক সিগারেটেই পুড়ে ছাই দশ হাজার একর জমি। মাত্র এক টুকরো সিগারেটে তিন দিন জ্বলেছে গ্রিসের চিওস দ্বীপ। পুড়ে ছাই হয়ে গেছে দশ হাজার একর জমি। রোববার শুরু হওয়া এ দাবানল গ্রাস করেছে বনভূমি, চারণভূমি, জীববৈচিত্র্য সহ এক বিস্তৃত অঞ্চল। বুধবার আগুন নিয়ন্ত্রণে এলেও অঞ্চল জুড়ে শত শত দমকল কর্মী আগুনের পুনঃপ্রজ্বলন ঠেকাতে কাজ করছেন। মঙ্গলবার রাতে আগুনের সূত্রপাত ঘটানোর সন্দেহে এক জর্জিয়ান নারীকে গ্রেফতার করা হয়েছে। ফায়ার সার্ভিসের দুই কর্মকর্তা জানিয়েছেন, প্রত্যক্ষদর্শীরা দেখেছেন তিনি একটি সিগারেট ফেলে দেন, যা থেকেই আগুন ছড়িয়ে পড়ে। এদিকে এই ভয়াবহ পরিস্থিতি সামাল দিয়ে উঠতে না উঠতেই বুধবার বিকালে দেশটির আরেক দ্বীপেও ছড়িয়ে পড়ে ভয়াবহ দাবানল। বৃহস্পতিবার দেশটির দমকল কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তারা। একইভাবে পুড়ছে ইউরোপের আরেক দেশ স্পেনও। BBC, Reuters, the Guardian, A P. Europe জুড়ে গরমের তীব্রতা বেড়েছে, যার জেরেই ছড়িয়ে পড়ছে দাবানল। বুধবার গ্রিসের জনপ্রিয় পর্যটন গন্তব্য ক্রিট দ্বীপে দাবানল ছড়িয়ে পড়ায় স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সরিয়ে নেওয়া হয়। দাবানলে কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হলেও এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় তিন হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে। গ্রিক দমকল পরিষেবা জানিয়েছে, দুইশো ত্রিশ জনের বেশি দমকলকর্মী ক্রিটের একাধিক স্থানে আগুন নিয়ন্ত্রণের কাজ করছেন। আটত্রিশটি ইঞ্জিন ও পানিবাহী ট্রাক নিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এছাড়া গ্রিসের হালকিদিকি অঞ্চলেও নতুন একটি দাবানল দেখা গেছে, যেখানে একশো ষাট জন দমকলকর্মী ও উনপঞ্চাশটি ফায়ার ট্রাক আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন বলে জানিয়েছে সংবাদমাধ্যম the guardian. রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, শক্তিশালী ঝড়ো হওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে এবং নেভানোর কাজকে জটিল করে তুলছে। বিভিন্ন অংশে নিয়ন্ত্রণে আনার পরও আবার আগুন জ্বলে ওঠায় পরিস্থিতি সংকটজনক হয়ে পড়ে। দমকল বাহিনী জানিয়েছে, অতিরিক্ত সাহায্যবাহী দল ও বিমান রাজধানী এথেন্স থেকে পাঠানো হচ্ছে। এর আগে রোববার ভয়াবহ দাবানলের কবলে পড়ে গ্রিসের চিওস দ্বীপ। ইতোমধ্যে এ আগুনের সূত্রপাত ঘটানোর সন্দেহে এক জর্জিয়ান নারীকে গ্রেফতার করেছে পুলিশ। ফায়ার সার্ভিসের দুই কর্মকর্তা জানিয়েছেন, ওই নারী অনিচ্ছাকৃত অগ্নিসংযোগের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। প্রতিবছরই গ্রীষ্মকালে দাবানলের মুখোমুখি হয় দক্ষিণ ইউরোপের দেশ গ্রিস। তবে এবার জলবায়ু পরিবর্তনের ফলে আগুনের মাত্রা ও ধ্বংস অনেক বেশি মারাত্মক হয়ে উঠেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দাবানলের প্রভাব শুধু গ্রিসেই সীমাবদ্ধ নয়, জার্মানির সাক্সনি রাজ্য একটি বনভূমিতে আগুন লেগেছে। এতে অন্তত দুইজন গুরুতর আহত হয়েছেন। রাজ্য থেকে শতাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে এপি। স্পেনেও দাবানলের খবর পাওয়া গেছে। দেশটির কাতালোনিয়া অঞ্চলে ছড়িয়ে পড়া দাবানলে দুইজন কৃষকের মৃত্যু হয়েছে। পুড়ে ছাই হয়ে গেছে ষোলো হাজার একর জমি। এপির খবরে বলা হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাতে এই দাবানলের সূচনা হয় এবং বুধবার তা আরও ভয়াবহ রূপ নেয়। আগুনের কারণে আকাশে ছড়িয়ে পড়ে চোদ্দ হাজার মিটার বা পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতার ছাই ও ধোঁয়ার একটি বিশাল কুণ্ডলী। এটি কাতালোনিয়ায় রেকর্ড করা অন্যতম বৃহৎ দাবানল বলে জানিয়েছে দেশটির ফায়ার সার্ভিস। এবছর তীব্র তাপদাহে বিপর্যস্ত ইউরোপের জনজীবন।
ইরান হামলার বারো দিনে গাজায় শত শত বোমা ফেলেছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতার আরও এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। জানা যায়, গত মাসে ইরানে হামলার সময় গাজায় শত শত বোমা ফেলেছে ইসরায়েল। ইসরায়েলি বিমান বাহিনীর প্রধান মেজর জেনারেল টোমার বার বাহিনীর সব স্কোয়াড্রনে এই উদ্যোগটি সম্প্রসারণ এবং এটিকে একটি প্রোটোকল করার আদেশ দিয়েছিলেন। নির্দেশনা মোতাবেক তেরো থেকে চব্বিশ জুন বারো দিনের প্রতিদিনই ডজন ডজন যুদ্ধবিমান ইরানে হামলা চালিয়ে ফেরার পথে অব্যবহৃত বোমাগুলো ফেলত গাজা উপত্যকায়। অবরুদ্ধ জনপদে দুবছর ধরে চলা এ হামলা শিগগিরই বন্ধ হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চব্বিশ ঘণ্টার মধ্যেই হামাস ইসরায়েলের ষাট দিনের যুদ্ধবিরতি সমঝোতাটি আশার আলো দেখার ইঙ্গিত দিয়েছেন তিনি। জেরুজালেম পোস্ট। ইসরায়েলি বিমান বাহিনী সূত্রের বরাত দিয়ে বুধবার টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার জন্য পাঠানো ইসরায়েলি যুদ্ধবিমানগুলো কেবল আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত ছিল না, বরং আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্রও ছিল।
অভিযান শেষ করার পর কিছু পাইলট গাজার যুদ্ধ নিয়ন্ত্রণ কক্ষের দিকে ফিরে যেতেন এবং উত্তর গাজা উপত্যকা ও দক্ষিণ খান ইউনিস গভর্নরেটে দখলদার বাহিনীকে সহায়তা করার জন্য অব্যবহৃত বোমা ফেলে দেওয়ার প্রস্তাব দেন। এতে আরও জানানো হয়, ওই সময় পাইলটদের পরামর্শকে স্বাগত জানানো হয়েছিল এবং এক পর্যায়ে এটি নিয়মিত হয়ে ওঠে। ইসরায়েলি বিমান বাহিনীর একজন কর্মকর্তার ভাষ্য, নতুন করে উড্ডয়নের পর হামলা চালানোর পরিবর্তে যেসব বিমান ইতোমধ্যে আকাশে ছিল তারাই অভিযান পরিচালনা করেছে। ইসরায়েলের সামরিক বাহিনীও স্বীকার করেছে যে গত মাসে ইরানের বিরুদ্ধে আগ্রাসনের সময় গাজায় ভারী বিমান হামলা চালানো হয়। তবে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতিও দোরগোড়ায় চলে এসেছে। ষাট দিনের যুদ্ধবিরতির জন্য ইসরায়েল প্রয়োজনীয় শর্ত মেনে নিয়েছে, একথা আগেই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তার ট্রুথ সোশ্যালের পোস্টে জানান, গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের প্রতিক্রিয়া সম্ভবত চব্বিশ ঘণ্টার মধ্যে জানা যাবে। গাজার নিয়ন্ত্রণ নিতে চান কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, গাজা উপত্যকার মানুষের জন্য নিরাপত্তা চান তিনি। আমি চাই গাজার মানুষ নিরাপদ থাকুক, তারা জাহান্নামের মধ্য দিয়ে যাচ্ছে। তবে যুদ্ধবিরতি চুক্তির শেষ সীমান্তে এসেও ইসরায়েলকে বিশ্বাস করতে পারছে না হামাস। মার্কিন সমর্থিত নতুন যুদ্ধবিরতি প্রস্তাব যুদ্ধের অবসান ঘটাবে এমন নিশ্চয়তা চাইছে হামাস। বৃহস্পতিবার হামাসের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, সংগঠনটি এমন স্পষ্ট নিশ্চয়তা চায় যে যুদ্ধবিরতি শেষ পর্যন্ত যুদ্ধের অবসান ঘটাবে। দুজন ইসরায়েলি কর্মকর্তা বলেন, এ বিষয়ে এখনও কিছুই চূড়ান্ত হয়নি। শুক্রবার ভোরে এক বিবৃতিতে হামাস জানায়, তারা যুদ্ধবিরতির প্রস্তাবটি নিয়ে অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে আলোচনা করছে। চলমান আলোচনার মধ্যেও গাজায় বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আটচল্লিশ ঘণ্টায় তিনশো ফিলিস্তিনিকে হত্যা করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত খান ইউনিস, গাজা সিটি সহ বেশ কয়েকটি এলাকায় শুক্রবার সকাল থেকে চালানো হামলায় নিহত হয়েছেন আঠাশ জন। এই নিয়ে একুশ মাসে গাজায় সাতান্ন হাজার একশো তিরিশ জনকে হত্যা করেছে ইসরায়েল।
ফোন না ধরলে ট্রাম্প রাগ করতে পারেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৃহস্পতিবার একটি ফোনালাপ নির্ধারিত ছিল। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর এটাই দুই নেতার মধ্যে ষষ্ঠবারের মতো প্রকাশ্যে কথোপকথন। ট্রাম্পের সঙ্গে ফোন কলের আগে পুতিন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলেন। সেখানে নতুন প্রকল্প নিয়ে আলোচনা চলছিল। হঠাৎই অনুষ্ঠানস্থলে উপস্থিত দর্শক ও উপস্থাপককে উদ্দেশ্য করে তিনি দুঃখ প্রকাশ করেন এবং বলেন, আমার এখন ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলতে হবে, দয়া করে কিছু মনে করবেন না। আমি জানি আমরা আরও কথা বলতে পারতাম, কিন্তু ওকে অপেক্ষা করানোটা বেশ বিব্রতকর। উনি রাগ করে যেতে পারেন। পুতিন এই মন্তব্য এমন সময় করেন যখন ইউক্রেনের সামরিক সহায়তা ও অস্ত্র সরবরাহ স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে রাশিয়া ইউক্রেন জুড়ে হামলা জোরদার করেছে। ইউক্রেনের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আন্দ্রি সিবিহা জানান, শুধু জুন মাসেই রাশিয়া পাঁচ হাজারের বেশি ড্রোন এবং শত শত ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার মধ্যে প্রায় আশিটি ব্যালিস্টিক মিসাইল। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিরও ট্রাম্পের সঙ্গে ফোনালাপে অংশ নেওয়ার কথা ছিল। ট্রাম্প নিজেই তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালেই কথা জানিয়েছিলেন। তবে ট্রাম্পের সঙ্গে কথা বলার জন্য অনুষ্ঠান ছেড়ে ছুটে যাওয়ার বিষয়টি নজর কেড়েছে, কেননা পুতিন নিজেই বিশ্বের বিভিন্ন নেতাকে প্রায় দীর্ঘ সময় অপেক্ষা করিয়ে রাখেন বলে পরিচিত।
মার্চ মাসেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে তিনি ফোন কল অপেক্ষা করিয়ে রাখেন। সেই ফোনালাপ শুরু হওয়ার কথা ছিল রাশিয়ার সময় বিকাল চারটা থেকে ছটার মধ্যে। সেই সময় পুতিন মস্কোতে রুশ ব্যবসায়ীদের সঙ্গে একটি সম্মেলনে ব্যস্ত ছিলেন এবং তেমন কোনো তাড়াহুড়ো না করেই সেখানে সময় কাটাতে থাকেন। সেই ইভেন্টে উপস্থিত Russian Union for Industrialists and এন্টারপ্রেনার্সের প্রধান আলেকজান্ডার শখিন জানান, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ পুতিনকে মনে করিয়ে দেন ফোন কলের নির্ধারিত সময় পেরিয়ে গেছে। ভিডিও ফুটেজে দেখা যায় শখিন পুতিনকে জিজ্ঞেস করছেন তিনি দেরি করে ফেলবেন তো, পেসকভ যে ফোন কলের সময় হয়ে গেছে সেটা মনে করিয়ে দিয়েছেন। চীনের গ্রাফাইট বোমা আধুনিক যুদ্ধের নতুন দুঃস্বপ্ন। ইতালীয় ওয়েবসাইট সেনারি ইকোনমিশেতে প্রকাশিত এক প্রতিবেদনে লেখক ফ্যাবিও লুগানো সম্প্রতি চীনের প্রকাশিত নতুন অস্ত্র গ্রাফাইট বোমা সম্পর্কে আলোচনা করেছেন। এই বোমাকে তিনি আধুনিক যুদ্ধের নিয়ম পাল্টে দিতে সক্ষম কৌশলগত দুঃস্বপ্ন বলে উল্লেখ করেন। প্রতিবেদন অনুযায়ী চীনা রাষ্ট্রায়ত্ত সম্প্রচারক সিসিটিভি সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করে, যেখানে এই অপ্রচলিত বোমার কার্যকারিতা দেখানো হয়। এটি প্রাণঘাতী না হলেও কার্বন ফাইবার নির্গত করে বৈদ্যুতিক ট্রান্সফরমার ও পাওয়ার গ্রিডের গুরুত্বপূর্ণ অংশ শর্ট সার্কিট করিয়ে বিশাল অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে পারে। এক আঘাতেই প্রায় দশ হাজার বর্গমিটার এলাকা অচল হয়ে পড়তে পারে বলে ভিডিওর সিমুলেশনে দেখা গেছে। লুগানোর দাবি, চারশো নব্বই কেজি ওজনের এই ওয়ারহেড দুশো কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এটি তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন China Aerospace Science and Technology Corporation. যদিও সিসিটিভি গ্রাফাইট বোমা শব্দটি ব্যবহার করেনি, তবুও ভিডিওতে বর্ণিত প্রক্রিয়াটি এই অস্ত্রের বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। এই অস্ত্র সম্পূর্ণ নতুন নয়। যুক্তরাষ্ট্র অতীতেও ইরাক ও সার্বিয়ায় এই ধরনের বোমা ব্যবহার করেছিল, ফলে বৈদ্যুতিক গ্রিডের পঁচাশি শতাংশ পর্যন্ত নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। অনেক বিশ্লেষক মনে করছেন, সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে তাইওয়ানের বিদ্যুৎ অবকাঠামো এই বোমার মূল লক্ষ্য হতে পারে। দু হাজার সতেরো সালেই চীনা সামরিক বিশেষজ্ঞ চেন চুন্ডি এই অস্ত্রকে অধ্বংসাত্মক যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসাবে উল্লেখ করেছিলেন। তিনি বলেন, এটি শত্রুর সি ফোর আইএসআর সিস্টেম অকার্যকর করে কৌশলগত পক্ষাঘাত ঘটাতে পারে। লুগানোর মতে এই বোমার প্রকাশ চীনের কৌশলে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এটি দেখায়, চীন এখন প্রচলিত যুদ্ধের বদলে বিদ্যুৎ ও ডিজিটাল অবকাঠামোর ওপর আক্রমণের মাধ্যমে হাইব্রিড যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে।